ভালো আছো, খুব ভালো পুজো কাটিয়েছো। তা যাই হোক, আমি এই লাইভ ভিডিও করতে চলে এলাম, কারণ তোমরা সব জানো আমি তো পরের কাজ করি, আর যেটুকুনি সময় পাই বাড়িতে এত কাজকর্ম এখানে ওখানে যাওয়া বাদ দিয়ে সময় পেলে তখন একটু লাইভ ভিডিও করি। তা তোমরা দর্শক বন্ধুরা অনেকে আমার লাইভ ভিডিও দেখছো বা আমার আমার আরও ফেসবুক ইউটিউবে যে লাইভ ভিডিওগুলো করি তাতে আমাদের ছবি দেওয়া আছে, ঠাকুরের ছবি দেওয়া আছে, তোমরা দেখলেই চিনতে পারবে। হ্যাঁ, সেই ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই যে ভিডিওটা এখন লাইভ ভিডিওটা করছি, হ্যাঁ, এখানেও আমি বলছি যে আমি আর অন্যদের কথাই বলছি, যারা লাইভ ভিডিও করছে, করে আজকে এত দূরে এগিয়ে গেছে, পৌঁছে গেছে, আমিও চাই তাদের মতন আমার ভিডিওগুলো এগিয়ে যাক। বা তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে, বেশি করে করে ফলো করলে আমার ভিডিওগুলো তাদের সঙ্গে আস্তে আস্তে কাছাকাছি যাবে। আর কাজের ফাঁকে আমি যেটুকুনি সময় পাই সেটুকুনি মনে করি একটা লাইভ ভিডিও করি বা একটা হাসি ভিডিও করি, করলে তবুও আমাদের মানে আমি একা মানুষ, দেখো আমার তো ছেলেও ছোটো, স্বামীও নেই, বুঝতেই পারছো আমরা চার পাঁচজন লোক, আর আমার তো জীবজন্তুর আছেই, হাঁস মুরগি ছাগল কুকুর পাখি মাছ, এদের তো সবাই খাওয়া দিতে খাদ্য দিতে হয়, কে কেমন থাকবে তাকে চিকিৎসারও দরকার, তাই না? এবারে এখনকার বাজারে সব কিছু কেনা, এবারে আমার ছোটো মেয়ে বড় মেয়ে এরা দেখে, আমি দেখি, ছেলে দেখে, সবাই মিলেমিশে দেখি, অসুবিধা হয় না কোনোটা। কিন্তু তাদের তো সুস্থ ভালো করে রাখতে হবে না, তাদের শুধু পুষলে হবে যে গুয়ে গোবরে থাকবে বা অসুস্থ হয়ে থাকবে, এটা করলে তো হবে না। তাদের পুষতে গেলে নিজের বাচ্চার মতন নিজের মতন করে পুষতে হবে। আর সবাইকে আমরা খুব ভালোবাসি। যেমন এই লাভলি একটু আগে খেয়ে ঘুমাতে গেল, যে মামার কাছ দিয়ে চকলেট চেয়ে খেয়ে, মানে কি বলবো, ও তো দুষ্টুমি করে সব সময়, নতুন মশারি সেও ছিঁড়ে দিয়েছে খানিকটা, বদমাশ করে। আবার হচ্ছে কি যে ও যদি কোনো সময় হিসু বিছানায় কোনো দিন করে না, যদি করে ফেলে, ও ছোটো ছোটো বাচ্চাদের মতন কাঁথা বানানো আছে অনেক, এবার সেই কাঁথা তুলে ও নিজেই উল্টে দেবে, কারণ ও থাকবে না অপরিষ্কার। এবারে ও ওরকম যত্নে রাখতে হয়, আর সবসময় তো লক্ষ্য রাখি। তারপরে ওর জন্য প্রতিদিন কুলপো শাক আমাদের কিনে হয়, পাঁচ আটি করে কুলপো শাক প্রতিদিন ধরা বাঁধা। হ্যাঁ, মানুষ মনে করে চারটি মাঠে থেকে ঘাস পাতা তুললেই খাওয়া হয়ে যাবে, বা চারটি নিয়ে এসে মতন গরু ছাগলের মতন দিলে হয়ে যাবে, না, আমরা ওদের খুব ভালোবাসি। ওদের দেখে শুনে শাক এনে ধুয়ে বেছে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঝারিয়ে ফ্রিজে রাখি, তার থেকে ওদের একটা দুটো করে যার যার যখন যেটা দরকার তখন সেটা সেরকমভাবে দিই, ফল দিই, মাছ দিই, ভাত দিই, আর সবসময় ওদের ট্রিটমেন্টে রাখার চেষ্টা করি। এবারে বলো, এবারে আমরা আমাদের সময়ের মধ্যে সব কিছু করতে হয়। হ্যাঁ, তারপরে এই যে ভিডিওগুলো তোমরা দেখছো, আমি চাই দর্শক বন্ধুরা যারা এখন আমার সাথে আছো বা আবার পরেও দেখবে যারা, আমাকে একটা করে লাইক অন্তত দাও, তবু ভাববো আমার দর্শক বন্ধুরা আমার সাথে ছিল, এখনও আছে। হ্যাঁ, একটা লাইক কমেন্ট শেয়ার ফলো তো করতেই পারো, তাই না? অনেক দর্শক বন্ধুরা তারা অনেক সময় আমাদের লিখে পাঠিয়েছে যে কাকিমা খুব ভালো লাগছে, এরকম করে ভিডিওগুলো করো, আমরা অপেক্ষায় আছি। কেউ কেউ বলছে দিদি ভাই তোমার ভিডিওটা খুব ভালো লেগেছে, আমার বড় মেয়েকে বলছে। তাই খুব ওগুলোও আমাদের খুব আনন্দ হয়, ভালো লাগে। তোমরা একটা করে লাইক দাও অন্তত, তোমাদের কাছে আর কিচ্ছু চাইবো না। দেখো আমি কি তোমাদের বলছি যে আমার টাকা পয়সা সোনা গয়না তোমাদের খাবার জামা কাপড় দাও, তোমাদের শুধু বলছি একটা করে লাইক দাও, হ্যাঁ তাহলেই আমার হবে। কারণ এই দেখো তোমরা আমার দিকটা অন্তত দেখো যে আমি যদি বেটা ছেলে হতাম বা সেরকম কাজকর্ম করতাম নিশ্চয়ই কবে উন্নতি করে নিতাম বেশি করে। পরের বাড়ি ফ্যামিলি আর কতটুকু পাই। এই যে এই বর্ষা দেখো, এই এই এতটা অবধি বর্ষা, এবার এখনও ভিজে রয়েছে, এই যে ভিজে এখনও ভিজে, কদিন আগে অবধি জল গেছে যদিও পুরো ভিজে, ওই তাকটা পড়ে গেছে, ওই যে বইয়ের তাক সিমেন্টে। তারপরে এই দেখো যে অ্যালবেস্টার, অ্যালবেস্টার পুরো ভিজে, মানে বৃষ্টি হলে আমরা প্রচণ্ড কষ্ট থাকি, একে নিচে জল, তারপরে ওপর থেকে জল পড়ে, আবার সব জায়গা মানে কি মানে সবসময় আতঙ্কর মধ্যে থাকি, এই বুঝি ঘরটা ভেঙে পড়লো, এই বুঝি ওই তাকটা পড়ে গেল, মানে সবসময় মনের মধ্যে একটা আতঙ্ক নিয়ে থাকি যে ঘরটা কী করে সারবো, কী হবে। তা সেই জন্য যদি আমি এই ভিডিও করে যদি কোনো সময় একটা ভালো পেমেন্ট পাই তাহলে সেটা দিয়ে ঘরটা সারলাম বা একটা মোবাইল কিনলাম, আরও অনেক কিছু ইচ্ছা আছে আমার। সে যাই হোক দর্শক বন্ধুরা, তোমরা একটা করে লাইক দিও, আমার আমার খুব ভালো লাগবে যে আমার দর্শক বন্ধুরা আমার সাথে আছে, ছিল এবং থাকবে, এটা আমি মনে করি। হুম, দেখো এমনি লোকে বলে, আমরা বড়দের মুখে শুনেছি যে যে যোগায় চিনি তার যোগায় চিন্তামণি। হ্যাঁ, আর যে ভালো মানুষ হয় তার হয়তো দুঃখে কষ্টে দিন যায়, কিন্তু সে কিন্তু অন্ধকারে ভাত পায়। তবে একটা কথা আমি এটাও বলবো যে এই কথাটা হয়তো নীতিকথার মতন বলেছে যে অন্ধকারে ভাত পায়, কিন্তু দেখো অন্ধকারে ভাত পেলে কি সে খেতে পারবে না তার কেউ অন্ধকারে ভাত দেবে? তবে হ্যাঁ, সে হয়তো সৎ পথে থাকলে তাকে কেউ না কেউ তার ক্ষুধার্তর ভাত কেন তার সব কিছুই পাবে, সে যদি ভালো মানুষ হয়ে থাকে। আর যদি খারাপ মানুষ হয়ে থাকে তার কর্মফল সেরকমই হবে, হওয়া উচিত। যেমন আমাদের আশেপাশে আমার ছোটো মেয়েটা নাচে বলে, ছোটো মেয়েটা নাচতে যাওয়ার আগে পরিষ্কার করে রেখে আসবে সেখানটা, যেখানে এসে আমি নাচবো, সেখানেই গিয়ে কেউ বোতল ভেঙে আসছে, কেউ কাঁটা রেখে আসছে, কেউ এ হয়ে আসছে। আরে শোনো না, আমরা যে এই যে আমার ছাগল আছে, ছাগলের তো আমার যা আনাজে খোলা হয় খেয়ে পারে না, তারপরে রেশনের আটা রুটি করে দিই, তারপরে ভাত পান্তা ফ্যান খায়। আমি যে ফ্যামিলি বাড়ি রান্না করি তাদের থেকেও আনাজে খোলা নিয়ে আসি, ওদের জন্যে ভালো ফ্রেশ আনাজে খোলা ওরা খায়। আর এখন যা অবস্থা দেখছি যে সকাল থেকে উঠে দেখতে পাচ্ছি আজকাল গরু ছাগলের কিন্তু মাঠে প্রয়োজন কম, কারণ তারা বাড়িতে খাচ্ছে। আজকাল মানুষ দেখি না, অনেক মানুষ আছে তারা সে গরুর থেকেও অধম, মানে কি বলবো, কলমি শাক তো দূরত্ব, সানচে শাক তো বাদই দিলাম, মানে ঘাসটা যা পাচ্ছে তারা কেটে নিয়ে আসে, তারা রান্না করে খাবে কোনো রকম, মানে গরু বললে হয় তাদের। হ্যাঁ, এরকম অবস্থা আমাদের চোখের ওপরে। কিন্তু আমরা ওরকম করি না। আমরা ছাগল বলো, খরগোশ বলো, যারা আছে পাখি, হাঁস, মুরগি, এরাও সুস্থ থাক, আমরাও ওদের ভালো জিনিস সুস্বাদুভাবে দিই, ওরা খাক, আমাদের মনের চিন্তাটাও থাকবে না। আমরা বাজার থেকে প্রতিদিন কুলপো শাক কিনে আনি, চার আঁটি পাঁচ আঁটি করে, হ্যাঁ যত দাম হোক গে কেন, তিরিশ টাকা নিলেও কিনে আনতে হবে, কেন আমার বাচ্চারা খায়। এবারে সেই কুলপো শাক আমি কিন্তু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেছে জল ঝরিয়ে ফ্রিজে রাখি, যার যখন সময় হয় তাকে ফল, ওই শাক বা মাছ দিয়ে ভাত দেওয়া হয়। হ্যাঁ, আমরা ওদেরকে প্রচণ্ড ভালোবাসি। যেমন বড় মেয়ে টিউশনি করে ক টাকা পায় আমার হাতে দিয়ে দেয়, আর বাকি যা একটুখানি নিজের কাছে রাখে সেগুলো জীবজন্তুর ওষুধ পালা, চিকিৎসা, হ্যান ত্যান এগুলো সব করে। আর বুঝতেই পারছেন যে আমার স্বামী নেই, ছেলেও ছোটো, তাই আমার আমার বড় মেয়ে সবই করতে হয়। আর ছোটো মেয়েটা একটা অফিসে কাজ করে বটে, ছোটোখাটো জব করে, আবারও ফেসবুকে ইউটিউবে নাচে। কিন্তু হলে কী হবে যে ও যা পায় যাতায়াতে খরচই হয়ে ওঠে না, আর কতটুকু দেবে, তাই না? তার নিজস্ব এ আছে। আর আমাদের এই ফেসবুকে ইউটিউবে যে চ্যানেলগুলো আছে আমাদের, তার মধ্যে দেখবে যে আমাদের ছবি সহ আমাদের ঠাকুরের ছবি আছে, তোমরা দেখলে চিনতে পারবে আমাদের সেই ভিডিওগুলো একটা করে লাইক দেবে। আর আমি যেটা মনে করি যে আমার দর্শক বন্ধুরা আগে প্রথম থেকেই আমার সঙ্গে ছিল, আজও আছে, আর পরবর্তী সময়েও আমার সঙ্গে থাকবে। তাই বলছি দর্শক বন্ধুরা, তোমরা এই আমার একটা করে অন্তত লাইক দিও, মনে করবে এই কাকিমা বা দিদি বা এই মেয়ে আমার কাছে চেয়ে নিচ্ছে আমাদের কাছ থেকে, এইটুকুনি তোমরা মনে করতেই পারো। আমি আবদার করে তোমাদের কাছে ভালোবেসে বলতেই পারি যে আমার দর্শক বন্ধুরা আমার নিজের লোক, একান্ত আপনজন তারা, তাদের জন্য যদি আমার এই ভিডিওগুলো আর অন্যদের ভিডিওর মধ্যে যদি ওদের পাশাপাশি যেতে পারে তাহলে আমি ধন্য হব। কারণ ভিডিওগুলো এগিয়ে না গেলে আমার কিচ্ছু হবে না। আর তোমরা তো সব আমার দিকটা দেখলে, আমি পরের ফ্যামিলি বাড়ি কাজ করে আর কত পেতে পারি বলো, তোমরা আইডিয়াই করো। তার মধ্যে তো জীব জন্তুর অসুখ বিসুখ, লোক নকুদো, গ্যাস, কারেন্ট সবই আছে। হ্যাঁ, এই এটা খারাপ হচ্ছে টিভি, এই ওটা লাইট খারাপ হচ্ছে, এই কল খারাপ হচ্ছে। আর বিশেষ করে আমার হচ্ছে কি যে মানে কি বলবো, কেউ হেল্প করার নেই। আমাদের ঘর ভেঙে গেলেও কেউ একটা তিরপল দেবে না। আবার দেখুন আমার ছেলেমেয়েরা, আমরা মানে হায়ার কাস্ট বলে ছেলেপুলেরা স্কুল থেকে একটা, আমার ছোট্ট মেয়ে তো কন্যাশ্রীও পায়নি, আবার আমার ছেলেও স্কুল থেকে যে এ টাকাটা আসে সেও পায়নি। মানে আমরা কোনো দিক দিয়ে কোনো কিছুই পাই না, আমরা এই হায়ার কাস্ট বলেই আমাদের দেয় না। তা সে দেখো, হয়তো আমরা হায়ার কাস্ট ঠিক আছে, উঁচু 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 রেল লোক, কিন্তু আমরা মানুষ তো সবাই তো কর্ম করে খাচ্ছি। কত বড় লোক আমি যে আমার এত আছে যে আমার কিছুই লাগবে না এইভাবে সবাই। আমার এত ঘরে জল উঠেছে, কেউ একটু এসে দেখেও যায়নি যে আমার ঘরে এতটা জল উঠেছে, আমরা কত কষ্টেই আছি। বা ওদের কিছু সাহায্য করা উচিত, বা ওদের ডাকা উচিত, বা ওদের একটা তিরপল দেওয়া উচিত, এটুকুনও আমাদের জন্য কেউ করেনি। তা যাই হোক দর্শক বন্ধুরা, তোমাদের কাছে মন খুলে কথা বলি, আমার খুব ভালো লাগে। আশা করি তোমরাও খুব ভালো। হ্যাঁ, তোমাদের হয়তো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তবুও বলবো আমার দর্শক বন্ধুরা খুবই ভালো।
আর আমি চাই তোমরা আমার একটা করে লাইক দাও, অন্তত মনে করবে যে এই দিদি বা কাকিমা, এই দিদি আমাদের থেকে লাইকটা চেয়ে নিচ্ছে। দেখো আমি তোমাদের কাছে টাকা পয়সা, সোনা গয়না, খাবার কাপড় জামা, জায়গা জমি কিছুই চাইছি না। আমি চাইছি তোমরা তো সবসময় হাতে মোবাইল নিয়ে ধরে থাকো, ছোট থেকে বড় এবং সবাই, তাই তাদের সবাইকেই বলছি যারা আমাদের এই ভিডিওগুলো দেখছো তারা একটা করে লাইক কমেন্ট শেয়ার করো, বেশি করে করে ফলো করো, তাহলেই হবে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, আর খুব ভালোভাবে তোমরা নিশ্চয়ই পুজো কাটিয়েছো। আমি চাই তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, শান্তি থেকো। নমস্কার রাখছি দর্শক বন্ধুরা, তোমরা একটা করে আমার লাইক দিও।